আজকের সকালটা পুজো দিয়েই শুরু করলাম, কারণ আজকে একটা স্পেশাল ডে আমাদের ছিল, তেরো তারিখ, তেরোই মে। আগের দিনেরই ভিডিও এডিট থাকে, বুঝতেই পারছো, পরের দিন আজকের দিনে দিই, কালকের ভিডিও এটা। তো ঠাকুরকে পুজো দিয়ে যে স্টার্ট করে দিয়েছি আজকের সকালটা।
তো চলে এসেছি আবার একটা নতুন একটা ব্লগ নিয়ে। চলো তোমাদের কি গো বন্ধ করো না, তো তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে এসেছি, চলো দেখতে থাকো পুরো ব্লগটাই। আর এই যে আমি এই ড্রেসটা সেদিন অনলাইন থেকে নিয়েছি, পরেও নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে শুয়ে আছে, চলো যাওয়া যাক, কী কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
আমরা দুজন বেরিয়ে পড়েছি, এই যে বেশ বেলায় বেলায় বেরিয়েছি, কারণ আমরা দু জায়গায় যাব আজকে, দুদিক ঘুরতে যাবো। কিন্তু যাওয়ার তো অনেক প্ল্যান ছিল, ঘোরারও অনেক প্ল্যান ছিল, সমস্ত কিছুই ধরো ক্যান্সেল হয়ে গেছে বলতেই পারো। তো এইটুকুই না বেরোলো নয়, তাই বেরিয়েছি ও আর আমি। ও আর গাড়ি চালাচ্ছে, আমরা হাই রোডের দিকে এই যে যাচ্ছি। আর ওই জায়গায় বরাবর গেছি, তোমরা দেখেওছো। মানে আমাদের এই দিনটা অনেক প্ল্যান ছিল, মানে শনি রবি সোমটা নিয়ে আমাদের অনেক প্ল্যান ছিল, যদিও সেগুলো সবটা ক্যান্সেল হয়ে গেছে। তো এই যে আবার সেই পুরনো জায়গা আমাদের চায়ের হাট চলে আসলাম দুজন মিলে। চায়ের হাটে এই দেখো দেখতে পাচ্ছ বেলায় বেলায় এসেছি, মানে এখন কটা বাজে, সাড়ে পাঁচটা সাতটা বাজে, আলো আছে প্রায়, আলোই আছে ভালোই। তো আমরা চলে এসেছি, এসে এইখানে ঢুকে খাবার টাবারগুলো অর্ডার ফর্ডার দেবো, দিয়ে এই যে আমরা এবার যাবো টেবিলে বসতে। এখানে খাবার অর্ডার দেওয়া হচ্ছে, কারণ এখানে খাবার অর্ডার দিয়ে টাকা পেমেন্ট করে তারপরে গিয়ে বসতে হয়, ঠিক আছে। তো এই যে আমরা আবার চলে যাচ্ছি আমাদের টেবিলে বসবো বলে। তোমার দাদাকে বললাম একটু ভিডিও আমাকে করে দাও, আর ওর ভিডিও করা বুঝতেই পারছো, আমি সবসময় ক্যামেরার পিছনেই থাকি যেটা হয়, আর আমার ভিডিও করতে গেলে আমাকেই করতে হয়, ও করে দেয় না ঠিকঠাক করে আমাকে ভিডিও। তাই যাই হোক বলার পরে করে দিয়েছে, একটুখানি ফোনটা ধরেছে, আমার অনেক সৌভাগ্য। তো এই যে আবার বসে আমি ফোনটা ধরে নিলাম, এখানে খাবার অর্ডার দিয়ে এসে আমি আরও খানিকক্ষণ এখানে ওয়েট করছিলাম, কারণ অর্ডার দিয়েছি, দিতে তো সময় লাগবে। স্ন্যাক্স টাইপ কিছু দিয়েছি, তো চলো কী খাবার দিচ্ছি সেটাও তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। আর এখানে বসে বসে বেশ কিছু আমরা রিলস তৈরি করেছি, সেই রিলসগুলো তো তোমরা একে একে পাবেই। আর এই যে দেখো আমাদের চলে এসেছে কী এসে, আমি নিয়েছি দইয়ের লস্যি, কারণ গরমে আমি এর চাইতে বেশি কিছু পারবো না। আর তোমার দাদা নর্মালি যেটা করে সবসময় গ্রিন টি ও খুব পছন্দ করে, আর চাউমিন সিঙ্গারাটাও খুব ভালো খায়। আর এই যে ও বাপরে বাপ, এই মানে আলুটা যে কী জঘন্য টাইপ করেছিল, মানে ধারণা করার বাইরে। যাই হোক ফ্রেঞ্চ ফ্রাই জঘন্য টাইপ ছিল খেতে, তাও কী করবো, অর্ডার যখন দিয়েছিলাম খেতে তো হবে। তো তোমার দাদা নিতে গেছিলো ধূপকাঠি, কী মশা কামড়াচ্ছিলো, ওই যখন হাতে করে ধূপকাঠি নিয়ে এসছে টেবিলের তলায় হেভি মশা কামড়াচ্ছিলো। যেহেতু এটা একটা মাঠে বাগান টাইপ, তো দেখতেই পাচ্ছ চারপাশে গাছপালা ভর্তি, তো তাই জন্য খুব মশা কামড়াচ্ছিলো। ওদের ওখান থেকে গিয়ে আবার কাউন্টার থেকে গিয়ে ধূপকাঠি নিয়ে এসে টেবিলের তলায় দিল, তারপর বসতে পারলাম। তো এই যে আমাদের অলমোস্ট খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকগুলো রিলস টিলস করেছি, করে এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তোমার দাদাকে বলেছি একটুখানি ক্যামেরাটা ধরতেই, যে সেই অবস্থা দেখো, আমাকে হাসাচ্ছিলো, বলছি একটু ঘোরো ঘোরো, যাই ঘুরলাম। তো এখান থেকে বেরিয়ে কোথায় যাচ্ছি সেটাও শেয়ার করবো, চলো। আর এই যে পাশেই ছিল একটা পার্ক, এই পার্কে তোমার দাদা গেছিলো একটুখানি দোকানে, আর আমি এখানে বসেছিলাম, বসে একটুখানি পার্কে একটু দোলনা চড়ছিলাম, বক বক করছিলাম, কিন্তু আবার ভুলে গেলাম যে ও বাবা এখানে তো গান চলে প্রত্যেকবার। এটা হচ্ছে আমাদের চায়হাটের ঠিক পাশে, এখানে বাচ্চারাও দোলনা টোলনা চলে বিকেলবেলাতে, বিকেলবেলার দিকে দোলনা চলে সব বাচ্চারা। তো এখন ফাঁকা রয়েছে, আমি একটু ভূতের মতন একটু একা একাই দোল খেয়ে নিলাম, নিজে বক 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 করছিলাম, পরে বুঝতে পারলাম না এখানে তো গান দেওয়া আছে, এখানটা তো হবে না। তো যাই হোক আবার আমাকে ভয়েসটা এ করতে হলো।
এখান থেকে বেরোবো, এবার কোথায় যাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। দেখো সত্যি কথা বলতে যেগুলো হচ্ছে যেগুলো চলছে আর ভালো লাগছে না, আমার অস্বস্তি লাগছে শরীরের ভেতরে। তো এই যে এখন দেখতেই পাচ্ছ অনেকটা মানে অন্ধকার হয়ে গেছে। এখন আমরা বেশ খানিকটা রাস্তা লং ড্রাইভে গেছিলাম, অনেকটাই গেছিলাম লং ড্রাইভে, আমাদের হাইওয়ে ধরে অনেকটা লং ড্রাইভ করার পরে তারপরে আমরা গেলাম একটা জামা কাপড়ের দোকানে। তো সেখানে যেতে যেতে একটা দাদার সাথে আবার দেখা হলো, আমাদের পাড়ারই দাদা, এই যে পাড়ার দাদাটার সাথে দেখা হলো। তো ওই যে আগে তোমার দাদা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের পাড়ার পাশের বাড়ি দাদাটা। তো এই দাদাটা এই দোকানটাতে নিয়ে আসলো জামা কেনার জন্য, আমি তোমার দাদার জন্য একটা জামা কিনবো। তো যাই হোক জামা কিনতে এসে আমার তো জামা টামা পছন্দ হলো না। এখানে সব হাসি হাসা হাসি হাসছিল সবকটা মিলে, মানে ইয়ার্কি মারছিল তোমার দাদা, ওই দাদাটা সব ইয়ার্কি টিয়ার্কি মারছিল। যাই হোক এখানে জামা দেখাচ্ছিলো, আমাদের পছন্দ হয়নি। এই দোকান থেকে বেরিয়ে আমি আবার অন্য দোকানে, এই যে আবার একটা অন্য দোকানে চলে আসলাম, এখান থেকে জামা পছন্দ করলাম, কিন্তু কিছু না কিছু গন্ডগোল হয়েই যাচ্ছে। মানে হয় সাইজে ঠিক আসছে না, নয় কালার পছন্দ হচ্ছে না। আমি এই আমার এই ড্রেসের কালারটা নিতে চাইছিলাম, কিন্তু ঠিকঠাক কিছুই হচ্ছিলো না। তো লাস্টে বাধ্য হয়ে একটা নর্মাল একটা টি শার্ট নিলাম তোমার দাদার জন্য, যেটা আমার একদমই পছন্দ নয়, তো আমি না কিনে ফিরবো না। তো এই যে একটা আপাতত টি শার্ট নিলাম, আমার একদমই ভালো লাগছিলো। সেই টি শার্টটা তোমার দাদাকে এখন পরিয়েও দেবো, দেখতে পাবে, কারণ আমার ভালো লাগছিলো এই টি শার্টটা। কিন্তু তোমার দাদা বললো ছাড়ো, নিতে যখন এসে আর খালি হাতে কী যাবো, ওটাই নিয়ে নিই। তা এই যে আবার এই যে পাঁচ ফোড়নে যাচ্ছি, আমরা উঠছি ওপরে, কারণ আমরা এখানটা তোমরা জানো আমরা খুব আসি, খুব ভালো লাগে আমার এখানকার খাবারগুলো, প্রচণ্ড টেস্টফুল হয়। আর আমরা যতবার আসি আলাদা আলাদা রেসিপি নিই, আলাদা আলাদা কিছু নিই, যেহেতু ভালো লাগে আমার, ভীষণ ভালো লাগে। আমরা প্রত্যেকবার আসি আর আলাদা কোনো কিছুর টেস্ট করার চেষ্টা করি। তো আজকেও কী অর্ডার করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো এই যে এই টি শার্টটা তোমার দাদার জন্য নিয়েছি, আমার একদমই পছন্দ হয়নি, একদমই পছন্দ হয়নি। কিন্তু ওই যে হয় না একটা দোকানে ঢুকে যদি না নিই জিনিসটা খারাপ দেখায়, যে এত ঘাটালাম তারপরে যদি না নিই ভালো লাগে না, তো পছন্দ হচ্ছিলো না। তারপর তোমার দাদা বললো ছাড়ো, এটাই কম দামের মধ্যে এটাই নিয়ে নাও। তো খুব সামান্য দামের মধ্যে এটা নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ রেস্টুরেন্টটা পুরো ফাঁকাই ছিল, পরে অনেকটা ভিড় হয়ে গেছিলো যদিও, বা যখন আমরা ঢুকেছিলাম তখন বেশ ফাঁকাই ছিল। এখন প্রায় বাজে সাড়ে আটটা পনেরো নটা, প্রায় ডিনার টাইম এটা। তো ওই জন্যই আমরা ডিনারটাই একদম প্ল্যান করলাম, কারণ সন্ধ্যাবেলার টিফিনটা তো দেখতেই পারলে কী করলাম। তাই এখানে আমরা একটু ডিনার টাইমটা ডিনার করতে আসলাম। আর বললাম না অনেক কিছু প্ল্যান ছিল, যাই হোক কিছু প্ল্যান এইবার আমাদের অন্তত হলো না। জানি না যদি ভাগ্য সাথ দেয় পরের বার অবশ্যই হবে, পরের বার অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে পারবো। কিন্তু এইবার কিছু হলো না, মানে অনেক কিছু প্ল্যান ছিল, কিছু কারণবশত হলো না। তো এই দেখো এই বলতে বলতে আমাদের চলে এসেছে ডিনার। তো ডিনারে কী নিয়েছিলাম, বাটার নান আর চিকেন ভর্তা নিয়েছিলাম। আমি ভর্তাটা খেতে খুব পছন্দ করি, তো ওই চিকেন ভর্তার বাটার নান নিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ বাটার নান চলে এসেছে। মানে খেতে পারছি না, ভীষণ বাজে লাগছিলো আমার, মানে খেতে টেস্ট ছিল কিন্তু আমার পেটটা ভরেছিল। আর এই যে ইনি সার্ভ করে দিচ্ছে বরাবর, এরাই সার্ভ করে দেয়, আমরা আমরাও করি বাট ওনারা সার্ভ করে দেয়। তা যাই হোক খেতে বেশ ভালোই ছিল। এর আগে বিরিয়ানি ফিরিয়ানি সব সব কিছু ট্রাই করে গেছি এখান থেকে, তোমরা কম বেশি জানো, ব্লগ যারা আমার রোজকার দেখো তারা জানো। তো এই যে এবার এখান থেকে আমরা বাটার নান নিয়ে আমরা খেতে বসে গেছি। এখান থেকে বেরিয়ে আমি আইসক্রিম খেয়েছিলাম, যদিও সেটা খেতে খেতে ভিডিওটা নিতে ভুলে গেছি, এবার সব টাইম না ওটা হয়ে ওঠে না। তো তোমার দাদা খুব তাড়াহুড়ো করেই খাওয়ার চেষ্টা করছিল, আমি বাবা এত তাড়াহুড়ো করছে না, দেখি তাড়াহুড়ো করতে করতে আমাকেই খাইয়ে দিল। আমি বললাম ও খেতে যাবে, বাপরে বাপ, দেখলাম আমাকেই খাইয়ে দিল। মানে এটা আমাদের এই আদি খেতেটা তো সবসময় চলে, তোমরা জানোই। তো এটা নতুন করে আর বলবার বা দেখাবার কিছু নেই।
তো আমরা এই আদিক্ষেতাগুলো করি, সেটা রেস্টুরেন্টে হোক আর সেটা বাড়িতে হোক, যেখানেই হোক, আমরা এই আদিক্ষেতাটা করি। আর যাদের এটা মনে হবে আদিক্ষেতা, thank you so much, এটা আদিক্ষেতা। তো এই যে আমাদের অলমোস্ট কিন্তু খাওয়ার শেষের দিকে, আমি আর খেতে পারছি না, আমার পেট পুরো ঠেসে গেছে, যেহেতু ওই দই লস্যি ফস্যি খেয়ে কি আর পেটে জায়গা থাকে বলো তো। আর বেশি রাতও হয়নি, ডিনার টাইম সাড়ে আটটা পনেরো নটার সময় ডিনার করতে বসেছি, এত তাড়াতাড়ি খিদেও ঠিকভাবে পাইনি। আর কি ফাজলামোটাই না করছিলো তোমার দাদা, দেখো আমি ওকে বলেছি একটু ভিডিও করতে, এই ভিডিও মানে আমি যাতে ওকে আর ভিডিও না করতে বলি তার জন্য এই অবস্থা। চিন্তা করে ওকে বলছি থামাও থামাও, ও আর কে থামায়, ও ক্যামেরা হাতে পেয়ে ও ওর মতন ভিডিও করেই যাচ্ছে। তো দেখো অবস্থাটা। আর একটা জিনিস, হ্যাঁ অবশ্যই কিন্তু আমি বাড়িতে ওই চিকেন ভর্তা আর বাটার নান কিনে নিয়ে এসেছিলাম। এটা কিন্তু একদম ভেবো না যে আমরা খেয়ে এসেছি বাড়ির জন্য নিয়ে আসিনি, তা একদমই নয়। আমরা যখনই যাই আমি কিন্তু বাড়ির জন্য পার্সেল করে নিয়ে আসি। তো আমি আজও সেটার কোনো পরিবর্তন হয়নি, আমি বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। ছেলে তো ক্যারাটে ক্লাস গেছিলো, তার জন্য ওকে নিয়ে বেরোতে পারিনি। মারও শরীরটা ঠিক ছিল না, বাপিরও কাজ ছিল, তার জন্য ওরা কেউ আসতে পারেনি, নাহলে ওরাও যেত আমার সাথে। তো এই যে অলমোস্ট এই যে আমরা এখন মৌরি ঠৌরিগুলো খেয়ে বিলটা পেমেন্ট করে আমরা এখান থেকে বেরোবো। আর বাড়ির জন্য পার্সেল আমরা নিয়ে নিয়েছি। দেখো তোমার দাদা ফাজলামোটা শুধু দেখো কী লেভেলের ফাজলামো করছে আমার সাথে, মানে ও কন্টিনিউয়াসলি ওকে কোন কুক্ষণে আমি বলেছিলাম ভিডিওটা করতে, তার জন্য আমার সাথে এইভাবে ফাজলামো করছে। দেখতেই পাচ্ছ, এই দেখো আবার কী করছে। দেখো আমি একটুখানি কাঠি নিয়েছি বলো, সেটাও ওইভাবে নাকি সবাইকে দেখাতে হবে, না হয় দুটো কাঠি আমি নিয়েইছি। চলো ঠিক আছে, আমি আর ভিডিওটা এখান থেকে কাটলাম না, ঠিক আছে, ও কষ্ট করে যখন করেছে ভিডিওটা তোমাদের দেখাবে বলে, তাই জন্য নাও দেখিয়ে দিলাম। আমি ওইভাবে নিয়ে মৌরি খাচ্ছিলাম, আমার হেভি লাগছিলো বিলটাকে নিয়ে মৌরি আর মিস্ত্রি ওর মধ্যে ঢুকিয়ে আমি খাচ্ছিলাম। আমাকে বলছে এর মধ্যে ঢুকিয়ে খাও। তো যাই হোক, খুব ভালো রকমভাবেই গেল। সারাদিন না বেরিয়ে বাড়িতেই ছিলাম, সেইভাবে বেরোইনি, কারণ প্ল্যান যখন কিছুই হয়নি আমার আর বেরোতে ইচ্ছে করছিলো না। যে দূর যা প্ল্যান ছিল সেগুলো যখন কিছুই করলাম না, আর তাহলে বেরোবো না। আমাদের দীঘা যাওয়ার কথা ছিল, তোমরা জানো, তো সেটা কমপ্লিট করতে পারিনি। ওই সেদিনকে ওই অক্ষয় দিনই টিকিট কাটা ছিল, যেটা টিকিট কাটতে পারিনি। যাই হোক, এই যে বাড়ি চলে এসেছি, তোমার দাদা এবার বেরিয়ে যাবে। ব্লগটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।